আজকের এই আলোচনা সভায় সভাপতি, স্বাধীনতার পতাকা উত্তোলক, আমাদের দলের সংগ্রামী সভাপতি, সাবেক বিরোধী দলীয় নেতা, সাবেক মন্ত্রী, জাতীয় বীর জনাব আসম আব্দুর রব, উপস্থিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ভাই সহ নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, আপনারা আমাদের আলোচনার বিষয় হল দুই কক্ষের পার্লামেন্ট উচ্চকক্ষ গঠন। সংগ্রামী সাথী বন্ধুরা, মূলত আমাদের দলের পক্ষ থেকে এর উপরে একটা লিখিত বক্তব্য আমাদের নেত্রী তানিয়া রহমান আপনাদের সামনে পড়েছেন। আমরা দলের পক্ষ থেকে বক্তৃতা করার কথা তো, তবুও বলেছে আমি দুই এক মিনিটে আমার সংক্ষিপ্ত বক্তব্য দেব। সাথী বন্ধুরা, বহু লড়াই উতরাই সংগ্রামের ফলে 1971 সালে একটি সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে, অর্থাৎ স্বাধীনতা এবং উপনিবেশবাদ বিরোধী লড়াইয়ে আমরা 71 সালে স্বাধীনতা সংগ্রাম করেছি। স্বাধীনতা সংগ্রামের পরে আমাদের সে আশা ভুলুণ্ঠিত হয়েছে। গত 53 বছর আমরা সেই লক্ষ্যে লড়াই করে যাচ্ছি। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর যত নতুন রাষ্ট্র সৃষ্টি হয়, সমাজ সৃষ্টি হয়, সেখানে সমাজে নতুন নতুন সমাজ শক্তির সৃষ্টি হয়। সেই সমাজ শক্তি সমূহের যদি রাজনৈতিক ভূমিকা রাখার ক্ষমতা না থাকে রাষ্ট্র ক্ষমতায়, তাহলে সে জাতির অস্তিত্ব বিপন্ন হওয়ার পথে। গত 39 বছর, 49, 53 বছরেও আমরা সেই সুযোগ করে দিতে পারিনি। এই গত 53 বছরের জঞ্জালের বিরুদ্ধে এবার 24-এ সাধারণ ছাত্র জনতার পক্ষ থেকে একটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। সেই অভ্যুত্থান হয়েছে ওই উপনিবেশবাদী আভ্যন্তরীণভাবে আজকে আমরা উপনিবেশ, সে আভ্যন্তরীণ উপনিবেশের বিরুদ্ধে যেই সংগ্রাম হয়েছে, আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা যেই দ্বিকক্ষের কথা বলছি, সেই দ্বিকক্ষ আমাদের সারা পৃথিবীর দ্বিকক্ষ থেকে সিরাজুল আলম খানের এই কনসেপ্ট ভিন্ন। এলিট সিরিজেরকে দিয়ে শত শত বছর থেকে সেখানে দ্বিকক্ষ চলিয়ে আসছে। এখানে সিরাজুল আলম খান বলেছে যে উদীয়মান সমাজ শক্তি, শ্রম, কর্ম, পেশার মানুষকে দিয়ে এখানে প্রতিনিধি দিয়ে এবং এদের থেকে রাজনৈতিক রোল প্রতিষ্ঠা করার জন্য পার্লামেন্টে দ্বিকক্ষ হবে। আমরা সেই দ্বিকক্ষের জন্য লড়াই করে যাচ্ছি। আজকে সবাই দ্বিকক্ষের কথা বলছে। দ্বিকক্ষকে পাশ কাটিয়ে আজকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। তাই আগামী দিনে আমাদের এই দ্বিকক্ষ উচ্চকক্ষ গঠনের যে সংগ্রাম অব্যাহত থাকবে, সেখানে আপনাদের সকলের অংশীদারিত্ব আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।